দেখ দেখ কাণ্ডটা দেখ, দেখ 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 দেখ, কি কি কি, তুই ছাড় না।
ওই দেখ,
দেখ,
ওই দেখ,
যেটা না, যেটা নেবার ছিল সেটাই নাও, ওইটা না নিয়ে ওটা নিও না। ওর টাস্কটা ওকে কমপ্লিট করতে দাও মাম্মাম। নাও নাও, আমি একটু হেল্প করছি, আমি একটু হেল্প করছি। এই যে এই যে এই যে, আমি একটু হেল্প করলাম, নাও। হুম, নিয়েছো তো? নিয়ে এবার শুয়ে পড়ো, এবার এবার শুয়ে পড়ো, ছেড়ে দাও ওর হাতে লাগবে মাম্মাম। কি হচ্ছে? এই যে, এই যে দুষ্টু,
খাচ্ছেও এখন দুষ্টু।
এই দুষ্টু, এইদিকে
এখন এই যে
দুষ্টু। এটা হচ্ছে ওই যে কোকোমিলন একটা আছে না কার্টুন ক্যারেক্টার, ওই কোকোমিলনের চুল নাকি মাম পাপা?
সব চুল ছিঁড়ে দিয়েছে, সব ছিঁড়ে দিয়েছে।
এই যে কোকোমিলনের চুল, সব জায়গা নিজের চুল নিজে টেনে টেনে ছেড়ে আর একটুখানি চুল সামনেটুকু রয়েছে, এটা হলো কোকোমিলন, তাই তো? টাটা বলে দাও। এই যে এদিকে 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 টাটা বলো তো, টাটা বলো তো, এই যে টাটা বলো, এটা ছাড়ো, টাটা বলো। মুড নেই এখন, আর মুড নেই ওর। বাহ।
হ্যাঁ।